আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা দেখব এসিআই গ্রুপে চাকরি দিচ্ছে, আবেদনের তারিখ 12 এপ্রিল পর্যন্ত। তো সম্পূর্ণ নিয়োগটি আমরা অ্যানালাইসিস করে দেখব কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা লাগবে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখুন, যাতে করে এরকমের নতুন নতুন চাকরির আপডেট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আর দেরি নয়, আমরা সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওতে। আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে ঢাকা পোস্ট এর একটি ওয়েবসাইটে এখানে একটি পোস্ট কিন্তু প্রকাশিত হয়েছে, নিয়োগ দিচ্ছে এসিআই, আবেদন 12 এপ্রিল পর্যন্ত শিরোনামে। এখানে advanced chemical industries limited ACI নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি বীজ বিভাগ জোনাল রিজিওনাল সেলস ম্যানেজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত 27 মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 12 এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে এসিআই নিয়োগ বিজ্ঞপ্তি 2025। প্রতিষ্ঠানের নাম অ্যাডভান্সড ইন্ডাস্ট্রিজ লিমিটেড এসিআই। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 27 মার্চ। পদ ও লোকবল একটি ও দুইজন, একটি পদে দুইজনকে নিয়োগ দেবে। অর্থাৎ আবেদনের করার মাধ্যম অনলাইন। আবেদন শুরু 27 মার্চ থেকে শুরু হয়েছে, শেষ তারিখ আগামী 12 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত। Official website https://ww.acibd.com। আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচেই পাবেন, অর্থাৎ আপনারা এই ওয়েবসাইটটি ভিজিট করলে ওখানেই আপনারা আবেদন করার নিয়ম পেয়ে যাবেন। প্রতিষ্ঠানের নাম তো বলেছি advanced chemical industries limited ACI. পদের নাম জোনাল রিজিওনাল সেলস ম্যানেজার, বিভাগ এসিআই বীজ, পদ সংখ্যা 2টি। তো যারা এই নিয়োগটা আবেদন করতে চাচ্ছেন তাদের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, অনন্য যোগ্যতা, মার্কেটিং দল পরিচালনায় দক্ষতা, অভিজ্ঞতা 7 থেকে 12 বছর, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, বয়সসীমা সর্বোচ্চ 40 বছর, কর্মস্থল দেশের যে কোনো স্থানে, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা লাভের ভাগ, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে 2টি বোনাস উৎসব। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতেও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে পারেন। তো দেখার জন্য তাদের নিজস্ব ওয়েবসাইট acibd.com-এ আপনারা ভিজিট করবেন। আর আবেদনের শেষ 12 এপ্রিল পর্যন্ত। তো এই ছিল আজকের ভিডিও, যেখানে আমি আপনাদেরকে দেখাতে চেয়েছি এসিআই নিয়োগ বিজ্ঞপ্তি 2025। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং এই রকমের আরও প্রতিনিয়ত নতুন নতুন চাকরির সংবাদ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।